জামালপুরের মাদারগঞ্জে ভুয়া মানববন্ধনের প্রতিবাদ। সোমবার বিকাল সাড়ে ৫টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১ নং চরপাকেরদহ ইউনিয়ন শাখার উদ্যোগে তেঘরিয়া বাজারের প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করা হয়েছে। ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসী শামীমকে গ্রেফতার, চাঁদাবাজ শফিউল ইসলাম স্বপনের বহিষ্কার ও অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দালাল বিপ্লব তরফদারের বহিষ্কারের দাবিতে ও রোববার থানামোড়ে ভুয়া মানববন্ধনের প্রতিবাদে ১ নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ মঞ্জু মিয়ার নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শত শত নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সকলেই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। এর পূর্বে তিনি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ও প্রতিবাদ জানান। মানববন্ধনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে তেঘরিয়া বাজারস্থ বিএনপির কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ১ নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মঞ্জু মিয়া। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম বাড়ির প্রতিবেদনে।
ইফতারের সময় হয়ে যাবো, 5টা 7টা বাজে।
আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই সন্ত্রাসী চাঁদাবাজ, এই মাস্টার দিয়েছে। আমি জনাব তারেক রহমানের নির্দেশে চাঁদাবাজি, মাস্তানি, জুয়া, মদখোর, সাধারণ মানুষের, সাধারণ পাবলিকের পকেট থেকে টাকা সংগ্রহ করা, এই সমস্ত প্রতিরোধ করার কারণে আজ কিছু বিচ্ছিন্নতাবাদী লোক, যারা আওয়ামী লীগের দূষর, তারা গতকালকে আমার বিরুদ্ধে মানববন্ধন তারা করেছে। আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই সন্ত্রাসী কায়দায় তারা যে বক্তব্য দিচ্ছে, আমরা ১ নম্বর বাসী ঐক্যবদ্ধভাবে সেই সন্ত্রাসীদের ইনশাল্লাহ আমরা মোকাবেলা করব।